রাধাষ্টমী ভক্তদের কাছে একটি গুরুত্বপূর্ণ উৎসব। সারা ভারত জুড়ে এই রাধাষ্টমী পালন করা হয়। তাই বন্ধুরা, 2025 সালে রাধাষ্টমী কবে পড়েছে তার পূর্ণাঙ্গ সময়সূচি ও শুভ সময় আর পালনের সময়, পালনের মন্ত্র এবং কি কি এই রাধাষ্টমীর দিনে বিধিনিষেধ আছে তা কিছু আমি জানিয়ে দিলাম।
বন্ধুরা, তার আগে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কোনো কিছু তথ্য জানতে হলে কমেন্ট বক্স তো রইলই।
2025 সালে রাধাষ্টমী পড়েছে ইংরেজির 31শে আগস্ট 2025 সাল, বাংলার 14ই ভাদ্র 1432 সাল রবিবার। রাধাষ্টমী অষ্টমী তিথি শুরু হবে ইংরেজির 31শে আগস্ট 2025 সাল রবিবার রাত্রি 10টা বেজে 46 মিনিট থেকে অষ্টমী তিথি শেষ হবে ইংরেজি 1 সেপ্টেম্বর 2025 সাল সোমবার রাত্রি 12টা বেজে 57 মিনিট পর্যন্ত। রাধাষ্টমীর পুজোর শুভ সময় থাকতে চলেছে ইংরেজি 31শে আগস্ট 2025 সাল, বাংলার 14ই ভাদ্র 1432 সাল রবিবার সকাল 11টা বেজে 5 মিনিট থেকে দুপুর 1টা বেজে 38 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা পুজো করে নিতে পারেন। রাধাষ্টমী ব্রত পালনে রাধাকৃষ্ণের সামনে 56 রকমের ভোগ নিবেদন করার রীতি আছে, কিন্তু 56 রকমের ভোগ নিবেদন করা সম্ভব হয় না। সেক্ষেত্রে রাধারানীকে তার প্রিয় 5টি ভোগ অবশ্যই নিবেদন করবেন। এগুলো রাধারানীর অত্যন্ত প্রিয় ভোগ। প্রথমত রাধারানীর প্রিয় ভোগ হলো দই আরবি। কচুমুখী দিয়ে তৈরি হয় এই দই আরবি। রাধারানীর দ্বিতীয় ভোগ হলো রাবড়ি। রাধারানীর তৃতীয় ভোগ হলো মালপোয়া। আর চতুর্থ ভোগ হলো সিমুইয়ের পায়েস। রাধারানীর প্রিয় ফল হলো আতা ফল। রাধা অষ্টমী পালনের সময় থাকতে চলেছে ইংরেজি 1 সেপ্টেম্বর 2025 সাল, বাংলার 15ই ভাদ্র 1432 সাল সোমবার সকাল 9টা বেজে 32 মিনিটের মধ্যে। এর মধ্যে আপনারা পালন করে নিতে পারেন। যারা রাধাষ্টমী পালন করবেন সেই সব ব্রতীরা রাধাষ্টমীর দিন পেঁয়াজ রসুনের তৈরি কোনো খাবারই খাবেন না। এতে জীবনে অনেক কষ্ট ও দুর্ভোগ দেখা দিতে পারে।
দ্বিতীয়ত, রাধাষ্টমীর দিনে কোনো তিতো জাতীয় খাবার একদমই খাওয়া উচিত না। উচ্ছে, করলা মনে করা হয় এই দিন তিতো জাতীয় খাবার খেলে এতে জীবনে দুর্ভোগ দেখা দিতে পারে। তৃতীয়ত, রাধাষ্টমীর দিন ভুলেও পুঁই শাক একদমই খাবেন না। শাস্ত্রে বলা হয়েছে এতে তামসিক গুণ বৃদ্ধি পায়। চতুর্থত হলো, রাধাষ্টমীর দিন পোড়া সেকা জাতীয় খাবার একদমই খাবেন না। এতে সংসারে অশান্তি ও রোগভোগ যন্ত্রণা দেখা দিতে পারে। রাধাষ্টমী ব্রত পালন করতে গেলে প্রথমে শ্রীকৃষ্ণ ও রাধারানীর একটি যুগল মূর্তি বা ছবি আসনে রাখতে হবে। এরপর 8 রকমের ফল, পঞ্চামৃত, আতপ চাল, ফুলের মালা, ফুল, নৈবেদ্য, ভোগের সরঞ্জাম, প্রদীপ, ধূপ, একটি সুন্দর বস্ত্র লাগবে। পারণের আরম্ভ মন্ত্র হল সর্বায়ে সর্বেশ্বরায় সর্বপতয়ে গোবিন্দায় রাধে জিকো নমো নমঃ। পারণের সমাপ্তি মন্ত্র হল ভূতায় ভূতেশ্বরায় ভূতপতয়ে ভূত সম্ভবায় গোবিন্দায় রাধে জিকো নমো নমঃ। এই মন্ত্রটি পাঠ করার পর পারণ শেষ করতে হবে। জয় রাধা কৃষ্ণের জয় বলে আজকের ভিডিওটা আমি শেষ করলাম।